আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়টিকে নিয়ে, মানে হচ্ছে সাবজেক্ট হিসেবে সিভিল ইঞ্জিনিয়ারিং কেমন, বাংলাদেশে সিভিল ইঞ্জিনিয়ারদের ভবিষ্যৎ কীরকম, জব মার্কেটে সিভিল ইঞ্জিনিয়ারদের চাহিদা কীরকম, নিজেকে কিভাবে তৈরি করবেন জব মার্কেটের জন্য, সবগুলো বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাহলে চলুন শুরু করি। প্রথমে সহজ ভাষায় জেনে নেই সিভিল ইঞ্জিনিয়ারিং আসলে কি। সিভিল ইঞ্জিনিয়ারিং হলো ইঞ্জিনিয়ারিংয়ের সেই শাখা যা আমাদের চারপাশের ভৌত অবকাঠামো ডিজাইন, নির্মাণ এবং রক্ষণাবেক্ষণের সাথে জড়িত। এর মানে হলো আমরা যে রাস্তা দিয়ে চলি, যে সেতু পার হই, যে দালান কোঠায় থাকি বা কাজ করি, এমনকি পানি সরবরাহ ও পয় নিষ্কাশন ব্যবস্থা, এ সব কিছুই সিভিল ইঞ্জিনিয়ারদের পরিকল্পনা ও শ্রমে তৈরি। এক কথায় একটি দেশের উন্নয়নের ভিত্তি রচনা করেন সিভিল ইঞ্জিনিয়াররা। Transportation engineering, structural engineering, water resource engineering, environmental engineering, geotechnical engineering, construction management. এই অসাধারণ প্রজেক্টগুলো দেখলেই বোঝা যায় একটি দেশের উন্নয়নে সিভিল ইঞ্জিনিয়ারদের ভূমিকা কতটুকু। সিভিল ইঞ্জিনিয়ার হতে হলে আপনাকে অবশ্যই BSc in civil engineering complete করতে হবে। দেশে এবং বিদেশে বিভিন্ন সরকারি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয় আছে, যে বিশ্ববিদ্যালয়গুলো থেকে হচ্ছে আপনি BSc in civil engineering complete করতে পারেন। আধুনিক সিভিল ইঞ্জিনিয়ারিং অনেকটাই প্রযুক্তি নির্ভর। ডিজাইন ও অ্যানালাইসিসের জন্য অটোক্যাড, ইট্যাবস, স্টেট প্রো, স্যাপ এর মতো সফটওয়্যারগুলো কিন্তু শেখা খুবই জরুরি। প্রজেক্ট ম্যানেজমেন্টের জন্য এমএস প্রজেক্ট বা প্রিমাভেরা এর মতো সফটওয়্যারগুলো বহুল ব্যবহৃত হচ্ছে। বিম বা বিল্ডিং ইনফরমেশন মডেলিং এখন সময়ের দাবি। এর মাধ্যমে একটি প্রজেক্টের ত্রিমাত্রিক মডেল তৈরি করে ডিজাইন, নির্মাণ ও রক্ষণাবেক্ষণের বিভিন্ন দিক এর সমন্বয় করা যায়।
যেহেতু সিভিল ইঞ্জিনিয়ারিং একটি টেকনিক্যাল এবং চ্যালেঞ্জিং পেশা, তাই কর্মক্ষেত্রে আপনার সফলতা কিন্তু অনেকটাই মানে কি শুধু যে একাডেমিক ডিগ্রির উপরেই কিন্তু নির্ভর করে না। এই জন্য হচ্ছে আপনার আরও এক্সট্রা কিছু হচ্ছে দক্ষতার প্রয়োজন। ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশ বা আইবি এর সদস্যপদ একজন সিভিল ইঞ্জিনিয়ারের জন্য অনেক ক্ষেত্রেই কিন্তু গুরুত্বপূর্ণ। দেখা যায় আপনার কাজের স্বীকৃতি অথবা আপনার যেই নেটওয়ার্কিং অথবা পেশাজীবী যেই অনুমোদন, এই কাজগুলো কিন্তু আপনার যদি আইবি মেম্বারশিপ থাকে সেটা অনেকটাই সহজ হয়ে যাবে। ইঞ্জিনিয়ারিং একটি পরিবর্তনশীল ক্ষেত্র, প্রতিনিয়ত নতুন নতুন টেকনোলজি এখানে ব্যবহৃত হচ্ছে, তারপরে হচ্ছে কোড অফ প্র্যাকটিস এবং নতুন আপডেট হচ্ছে। তো সব কিছুর সাথেই নিয়মিতভাবেই কিন্তু নিজেকেও আপডেট করে নিতে হবে। এই জন্য যেটা করা যায় সেটা হচ্ছে বিভিন্ন ওয়ার্কশপ, সেমিনার, এই সবগুলোতেই দেখা যায় নিজেকে ইনভলভ করতে হবে। তাহলে দেখা যাচ্ছে খুব সহজেই কিন্তু নিজেকে আপডেট করাটা সম্ভব হবে। বাংলাদেশে সিভিল ইঞ্জিনিয়ারদের কেরিয়ারের সুযোগ অনেক বিস্তৃত এবং সম্ভাবনাময়। বাংলাদেশে অবকাঠামোগত উন্নয়ন প্রতিনিয়ত কিন্তু বাড়ছে, নতুন নতুন মেগা প্রজেক্টগুলো আসতেছে, বাস্তবায়িত হচ্ছে। এই প্রজেক্টগুলোতে দক্ষ এবং যোগ্য সিভিল ইঞ্জিনিয়ারদের চাহিদা কিন্তু সবসময়ই বেশি। প্রযুক্তির ব্যবহার বাড়ার সাথে সাথে বিম স্পেশালিস্ট, সাস্টেনেবল ডিজাইন ইঞ্জিনিয়ারের মতো নতুন পদও তৈরি হচ্ছে। যারা ভবিষ্যতে সিভিল ইঞ্জিনিয়ার হতে চান তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ। ছাত্র অবস্থায় কোনো স্বনামধন্য নির্মাণ প্রতিষ্ঠান বা কনসালটেন্সি ফার্মে ইন্টার্নশিপ করার চেষ্টা করুন। এতে বাস্তব কাজের অভিজ্ঞতা অর্জনের পাশাপাশি প্রফেশনাল নেটওয়ার্কও তৈরি হবে। পড়াশোনার পাশাপাশি যোগাযোগ দক্ষতা, প্রেজেন্টেশন স্কিল, টিমওয়ার্ক এবং লিডারশিপ গুণাবলী বিকাশের দিকে মনোযোগ দিন। সফট স্কিল বাড়ানোর জন্য বিভিন্ন ক্লাব বা সংগঠনের সাথে যুক্ত হতে পারেন। বিশ্ববিদ্যালয় জীবনে করা প্রজেক্ট, ইন্টার্নশিপের কাজ, কোনো ডিজাইন কম্পিটিশনে অংশগ্রহণ, এগুলো সুন্দরভাবে সাজিয়ে একটি পোর্টফোলিও তৈরি করুন।
সিভিল ইঞ্জিনিয়ারের লেটেস্ট ট্রেন্ড, নতুন প্রযুক্তি, সফটওয়্যার এবং বাংলাদেশে চলমান বড় প্রকল্পগুলো সম্পর্কে খোঁজখবর রাখুন। একটি তথ্যবহুল ও আকর্ষণীয় সিভি তৈরি করুন। কাভার লেটারে নিজের যোগ্যতা ও আগ্রহ স্পষ্টভাবে তুলে ধরুন। চাকরির ইন্টারভিউর জন্য ভালোভাবে প্রস্তুতি নিন, বিশেষ করে যেই বিষয়গুলোতে আপনার দক্ষতা বেশি এবং চাকরির জন্য যেই কাজে আপনার দক্ষতা আছে, আপনি যেই কাজে আগ্রহী এবং যেই কাজের জন্য নিয়োগকর্তা রিকোয়ারমেন্ট চেয়েছে সেই অনুযায়ী আপনার যোগ্যতা যদি থাকে তবেই আবেদন করুন। সিভিল ইঞ্জিনিয়ারিং একটি চ্যালেঞ্জিং কিন্তু অত্যন্ত সম্মানজনক এবং তৃপ্তিদায়ক পেশা। যারা নিজের শ্রম, যোগ্যতা দিয়ে অবকাঠামো বা গঠনমূলক কাজে নিজেকে নিয়ে যেতে চান, তাদের জন্য সিভিল ইঞ্জিনিয়ারিং একটি সঠিক পথ হতে পারে কেরিয়ার গঠনের জন্য। আশা করি আজকের ভিডিওটিতে সিভিল ইঞ্জিনিয়ারিং সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা দিতে পেরেছি। যারা সিভিল ইঞ্জিনিয়ার হতে চান অথবা সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে বা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে আপনার নিজের কেরিয়ার গঠন করতে চান, তাদের জন্য শুভকামনা থাকলো। আপনার যদি কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তাহলে আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।